আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আফগানিস্তানের বিপক্ষে 8 রানে হেরেছে বাংলাদেশ। এই হারের পিছনে সত্যিই কি কোনো কারণ আছে? তো চলুন শুনি সেই কারণগুলো। আজকে শুরুতে বাংলাদেশের বোলিং অ্যাটাক ছিল অসাধারণ। মাত্র 115 রানেই তাদের আটকে দেয় বাংলাদেশ। 116 রানের জবাবে ব্যাট করতে নেমে প্রথম থেকেই দেখা যায় অ্যাটাকিং শট, কারণ 12 ওভার 1 বলে যদি এই রান টপকে বাংলাদেশ জিততে পারে, তাহলেই সেমি নিশ্চিত। ওদিকে আবার অস্ট্রেলিয়া হা করে তাকিয়ে আছে বাংলাদেশের দিকে, কারণ সমীকরণটা এমন ছিল, যদি বাংলাদেশ কোনো রকম জিতে যায়, অস্ট্রেলিয়ার সেমিতে পদার্পণ নিশ্চিত। আর এত কম রান ছিল যা করতে কোনো ব্যাপার না, কিন্তু কি থেকে কি হয়ে গেল। আর বাংলাদেশ সাপোর্টাররা মানে আমরা ভাবছি আমরাই হয়তো এবার সেমিতে। অন্যান্য দিনের তুলনায় আজ দলে ছিল দুজন ব্যাটসম্যান বেশি, বাট আনফরচুনেটলি একের পর এক উইকেট পড়তেই থাকে, পরিশেষে 8 রানের হার। কিন্তু কেন? এখানে কি কোনো রহস্য আছে? এই রহস্য উন্মোচন করতে আমরা যে এই সমীকরণটি বুঝলাম, তা হলো ইদানিং অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের বড় ধরনের তেমন কোনো ব্যবসা হচ্ছে না। আর সম্প্রতি আফগানিস্তানের একটি বেভারেজের ঠান্ডা বাংলাদেশে এটা ব্যবসা সফল। বাংলাদেশি 33 টাকায় কেনা এই পণ্যটি বিক্রি হচ্ছে 240 টাকায়। শুধু লাভ আর লাভ। তাইলে তুমি গালমন্দ করলেই কি, আমার পকেটে তো ঠিকই কমিশন ঢুকছে। আর তা না হলে এত কম রান এতগুলো ব্যাটসম্যান নিয়ে কি সম্ভব ছিল না? আর যেই আফগানিস্তান, তাদের দেশে ক্রিকেট খেলার সুযোগ সুবিধা খুব কম, আর আমাদের এত এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তাদের কাছে এত কম রানে হেরে গেলাম। But why? আসলে যারা সমর্থক তারা শুধু খেলার মাঠেই চোখ রাখে, কিন্তু এর পিছনে ব্যবসার যে একটা কঠিন মারপ্যাচ, তা আমাদের মতো নর্মাল সাপোর্টারদের বোঝা খুবই কঠিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন।